এরকম মুচমুচে Spring Roll বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করলেও বাড়িতে Spring Roll বানানোর ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। আজ এই ভিডিওতে থাকবে সেই সমস্ত সমস্যার মুশকিল আসান। হাতের কাছে থাকা এক বাটি ময়দা দিয়ে কিভাবে এরকম মুচমুচে স্প্রিং রোলের শিট বাড়িতে বানিয়ে নিতে পারবে তোমরাও ইজিলি, সেই সমস্ত টিপস এবং ট্রিক্স থাকবে এই ভিডিওতে। চলো তাহলে ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমেই এক বাটি ময়দাতে সামান্য লবণ আর দু থেকে তিন চামচ মতো সাদা তেল দিয়ে জল দিয়ে খুব ভালো মতো মেখে নেব। ময়াম দেওয়ার একেবারেই প্রয়োজন নেই, তেলের সাথে সাথেই জলটাকে দিয়ে মেখে নিচ্ছি। মেখে ওই দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে চলো স্প্রিং রোলের আসল পুরটা বানিয়ে নিই। তার জন্য সাদা তেলে থেতো করে রাখা রসুন আদা ফোড়নে দিয়ে চড়বড় করে উঠলে হাতের কাছে থাকা সবজি যেমন বাঁধাকপি, ক্যাপসিকাম, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে soya sauce, red chilli sauce, green chilli sauce দিয়ে খুব ভালো মতো টস করে নামিয়ে নিলেই আমাদের পুর একেবারে রেডি। এবার চলো শিটগুলো বানানোর প্রসেসে ঢুকে পড়ি আমরা। তার জন্য যে ময়দাটা মেখে রেখেছিলাম সেখান থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে একদম পাতলা করে বেলে নিয়েছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে, হাতগুলোও দেখা যাচ্ছিল। এরপরে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ সাদা তেল দিয়ে একটা ক্রিমের মতো পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওই বেলে রাখা রুটিগুলোর ওপরে একটু করে ওই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা দেবো আর একটা করে রুটি চাপা দেবো। এভাবে আমি মোট ছটা রুটি চাপা দিয়েছি, সেটাকেও অল্প একটু ময়দার সাহায্যে পাতলা করে বেলে নিয়েছি। এবার গরম চাটুর ওপরে একসাথে বেলে রাখা ছ সাতটা রুটি দিয়ে ক্রমাগত উল্টাতে পাল্টাতে হবে ওই এক মিনিট ধরে। তারপরে নামিয়ে নিলেই একটু পরেই দেখতে পারবে খুব সুন্দরভাবে শিটগুলো আলাদা হয়ে যাচ্ছে। ব্যাস, খুব সুন্দরভাবে শিট এভাবেই তোমরা তৈরি করে নিতে পারবে। কতটা ইজি প্রসেস দেখে তো নিশ্চয়ই বুঝতে পারলে। এবার আর কি, ওই ভেতরে পুরটা দিয়ে স্প্রিং রোলের শেপ দিয়ে আর একটু ময়দা আর জলের ঘোল দিয়ে মুখটাকে ভালো মতো সিল করে দিয়ে ডুবো তেলে ভেজে নেবে। একদম মুচমুচে Spring Roll বানানোর জন্য তেলের টেম্পারেচারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তেলটা যেন খুব বেশি গরম না হয়, আবার খুব বেশি ঠান্ডাও না হয়। মিডিয়াম হট টেম্পারেচারে এই স্প্রিং রোলগুলোকে দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে তিন চার মিনিট ভেজে নিলেই দেখবে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর কালার এসেছে। এভাবে করে নামিয়ে নিচ্ছি। আমার মোট ছটা Spring Roll হয়েছিল এক বাটি ময়দা দিয়ে। কত সহজে কত কম খরচে এই স্প্রিং রোলটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারলে তা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারলে, আর কতটা মুচমুচে হয়েছে তাও তো আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে আর দেরি কিসের, ঝটপট যাও রান্নাঘর আর ফটাফট বানিয়ে নাও এই মুচমুচে Spring Roll. বাই।